বিশ হাজার টাকা প্রাইস পয়েন্টে অনেক সেট মার্কেটে আছে, প্রচুর লঞ্চ হয়েছে, কিন্তু স্পেসিফিক কিছু জিনিস যদি আপনি আলাদা করে খুঁজতে যান সেক্ষেত্রে কিন্তু লিস্টটা খুব একটা বড় হয় না। তো আমি একটা জিনিস মোটামুটি লিস্ট করছি যে একটা ভালো সেট কাকে বলে, বিশ হাজার টাকার রেঞ্জে একটা ভালো সেট আপনারা কি কি চান। তো ফার্স্টে আপনাদের দরকার একটা অ্যামোলেড ডিসপ্লে, মোটামুটি ভালো একটা মেন ক্যামেরা, ভালো একটা ইউআই এবং ইউজার রিপোর্ট ভালো, এবং এসওসিটা একটু পাওয়ারফুল হয় যেন আপনার ডেইলির যে টাস্কগুলো আছে, ডে টু ডে লাইফে যে ইউজগুলো আছে সেগুলো যেন ভালোভাবে করতে পারে, আর টুকটাক গেমিংও যেন আপনি করতে পারবেন, ব্যাটারি ব্যাকআপ ভালো পান। তো এই জিনিসগুলো যদি আপনি হিসাব করেন তাহলে কিন্তু মার্কেটে খুব একটা সেট পাবেন না। তো আমি আজকে পাঁচটা সেটের লিস্ট করছি যেগুলোর মধ্যে এই প্রত্যেকটা জিনিস আমি যেগুলো বললাম সেগুলো ভালো। তো চলুন ভিডিও শুরু করি। ফার্স্টে আসি স্যামসাং নিয়ে, স্যামসাং গ্যালাক্সি এম সিক্সটিন। তো এটা রিসেন্টলি লঞ্চ হয়েছে, খুব একটা দিন হয় নাই। এটা কিন্তু প্লাস্টিক বিল্ডার সেট। এখানে আপনারা মেইনলি যে জিনিসটা পাবেন সেটা হচ্ছে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চের সুপার অ্যামোলেড ডিসপ্লে, যেটা আমাদের নাইনটি হার্জ রিফ্রেশ রেট আছে, এবং এখানে কিন্তু এইচবিএম মোডের যে ব্রাইটনেসটা সেটা কিন্তু আটশো হার্টজের মতো। তো আউটডোরে খুব একটা ইস্যু হওয়ার কথা না ইউজ করতে গিয়ে। আর এসওসি হিসাবে এখানে MediaTek Dimensity six three zero zero দেওয়া হয়েছে, যেটা আমি মনে করি যে এক্সিনোসের যে প্রসেসরগুলো আছে সেগুলোর থেকে বেশ ভালো পারফর্মই করবে এবং মনে হয়েছে তাই, এবং রিপোর্টে কিন্তু এটা মোটামুটি ভালো। তবে অনেকের আপনাদের একটু সমস্যা হতে পারে এটার ডিসপ্লেটা দেখলে, যদিও এই প্রাইস পয়েন্টটা মানানসই, কারণ এখানে you shape notch দেওয়া হয়েছে। তো স্যামসাং এই জিনিসটা করে। তো স্যামসাং এর সেট যারা নিতে চান, মোটামুটি ভালো একটা ব্যাকআপ চান, তাদের জন্য আমি বলবো এটা একটা ভালো অপশন। আর এখানে কিন্তু পানির ছিটা ওটাতে কিছু হওয়ার কথা না, কারণ এখানে আইপি ফিফটি ফোর এর রেটিং দেওয়া আছে। তো এটার যে বেস ভেরিয়েন্টটা ছয় একশো আঠাশ জিবি, সেটার প্রাইসটা কিন্তু উনিশ হাজারের মতো আশেপাশে পেয়ে যাবেন আপনারা। আর ব্যাটারি হিসাবে এখানে পাবেন পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি। এখানে ক্যামেরা সেকশনে এটা কিন্তু বেশ ভালোই করছে। মেন সেন্সরটা ফিফটি মেগাপিক্সেলের এবং ফাইভ মেগাপিক্সেলের আলট্রাওয়াইড এবং টু মেগাপিক্সেলের ম্যাক্রো সেন্সর দেওয়া আছে। আর সামনের যে ক্যামেরাটা সেটা থার্টিন মেগাপিক্সেলের। তো প্রাইস হিসাবে এর ক্যামেরা পারফরমেন্স কিন্তু বেশ ভালো। আর এটার যে প্রসেসরটা সিক্স থ্রি জিরো জিরো ডাইমেনসিটির, সেটা কিন্তু মোটামুটি ভালো একটা ব্যাকআপ দেবে ডে টু ডে যে কোনো টাস্ক এবং আপনাকে টুকটাক গেমিং করতে পারবেন। তো নেক্সট যে ফোনটা সেটা হচ্ছে Poco M seven Pro five G. তো এইটা আমি কয়েকদিন আগে রিভিউ করছি, চ্যানেলে রিভিউ দেওয়া আছে, আপনারা ডিটেলস দেখতে পারেন। তারপরেও একটা ধারণা দিয়ে দিই, এইটা প্লাস্টিক বিল্ডার একটা সেট। এখানে কর্নিং গরিলা গ্লাসের ফাইভের প্রোটেকশন দেওয়া আছে সামনে, এবং এখানে আইপি রেটিং সিক্সটি ফোর পাবেন। তো মোটামুটি স্প্ল্যাশ প্রুফ বলা যায়। এইটার থিকনেস হচ্ছে এইট এম এম এর মতো এবং এইটার ওয়েটটা একশো নব্বই গ্রামের কাছাকাছি। এবং এইখানে ব্যাটারি পাবেন আপনারা পাঁচ হাজার একশো দশ এমএইচ এর, ফর্টি ফাইভ ওয়াটের চার্জিং ব্রিক বক্সে পেয়ে যাবেন। আর সেটটা আমি পার্সোনালি ইউজ করে দেখছি, এর প্রসেসর কিন্তু বেশ পাওয়ারফুল। এখানে প্রসেসর হিসাবে MediaTek Dimensity seven zero two five ultra processor দেওয়া হয়েছে। এটা বেশ পাওয়ারফুল এই চিপসেটটা, এবং এখানে আমি গেম টেম ট্রাই করে দেখছি চলে, আপনারা পাবজি খেলতে পারবেন সিক্সটি এফপিএস ইজিলি। আর এখানে যে ডিসপ্লেটা দিচ্ছে এটা কিন্তু সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চের ওয়ান টোয়েন্টি হার্টজ একটি অ্যামোলেড ডিসপ্লে, যেটার মধ্যে ওয়াইড ওয়ান এল ওয়ান সাপোর্ট আছে। আপনারা কিন্তু এইচডিআর প্লেব্যাক করতে পারবেন। ইউটিউবের যে ফোর কে সিক্সটি এফপিএস এর যে ভিডিওগুলো আছে সেগুলো প্লে করা যায়। আমি ইজিলি প্লে করে দেখছি, বিস্তারিত ভিডিওতে দেখতে পারবেন, চ্যানেলে সেই ভিডিও আছে। ডিসপ্লে ভালো ছিল, ডিসপ্লে কালার কোয়ালিটি বেশ ভালো ছিল, এখানে অডিও কোয়ালিটি বেশ ভালো, বেশ লাউড অডিও দিয়ে থাকে। আবার ক্যামেরা হিসাবে এখানে মেন যে সেন্সরটা সেটা ফিফটি মেগাপিক্সেলের এবং সাথে একটা টু মেগাপিক্সেলের অক্সিলারি লেন্স দেওয়া আছে, যেটা খুব একটা কাজের না। সামনের যে ক্যামেরাটা সেটা টোয়েন্টি মেগাপিক্সেলের, সেটা আউটপুটও বেশ ভালো আছে। তো এখানে আপনারা ফোর কে সাপোর্ট পাবেন না, টেন এইটটি পি থার্টি সিক্সটিতে ভিডিও করতে পারবেন। তো ভিডিও কোয়ালিটিও বেশ ভালো ছিল। আর এটা ইন্ডিয়ান ভেরিয়েন্টের সেট, এটা কিন্তু আপনার অ্যান্ড্রয়েড ফোরটিনে লঞ্চ হয়েছে এবং এটা আরো দুই বছরের একটা ব্যাকআপ পাবে, ফিফটিন সিক্সটিন আপডেট পাবে, মানে দুই বছরের অ্যান্ড্রয়েড আপডেট তারা দিবে এবং তিনটা সিকিউরিটি প্যাচ তারা দিবে, মানে তিন বছরের। তো এখন এটা রিলেটেবল এবং এটার প্রাইস কিন্তু বর্তমানে এটার যে বেস ভেরিয়েন্ট ছয় একশো আঠাশ জিবি সেটা প্রায় উনিশ হাজার টাকায় পেয়ে যাবেন। এটা বিভিন্ন শপে আপনারা অ্যাভেলেবল আছে, চেক করতে পারেন। তিন নম্বরের সেটটা আছে সেটা হচ্ছে Motorola G eighty five five G. তো এই সেটটা সিলেকশন করার মেন কারণ হচ্ছে মোটামুটি সবকিছু ক্রাইটেরিয়াটা ঠিক আছে, যেমন এটা থিকনেসও কম, seven point six seven thick, এবং এটা ওয়েটটাও একশো একাত্তর গ্রামের মতো, এবং এটা ডিসপ্লেটা যেটা দেওয়া হয়েছে সেটা কিন্তু সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চের পিওলেড ডিসপ্লে, যেটার মধ্যে ওয়ান টোয়েন্টি হার্টজ রিফ্রেশ আছে, যেটার ব্রাইটনেস আঠারোশো নিটসের মতো পিক। বাইরে আপনারা ইউজ করলে এইচবিএম যেটা আপনার হাজার বারোশো নিটসের আশেপাশে থাকে, তো দেখতে খুব একটা অসুবিধা না। আর এখানে সামনে ডিসপ্লেতে প্রোটেকশন হিসেবে ইউজ করা হয়েছে কর্নিং গরিলা গ্লাস ফাইভ। তো Motorola G eighty five launch হয়েছে অ্যান্ড্রয়েড ফোরটিন দিয়ে, বর্তমানে অ্যান্ড্রয়েড ফিফটিন আছে এবং Motorola বলছে তিন বছরের আপডেট তারা দিবে, তার মানে এটা ফিফটিন সিক্সটিন সেভেন্টিন মতো যাবে। তো রিসেন্টলি আপডেট চলে আসবে। এখানে এসওসি হিসেবে তারা ইউজ করছে Qualcomm Snapdragon six S Gen three। তো এটা সিক্স এন এম ফ্যাব্রিকেশনে তৈরি, প্রসেসর মোটামুটি ঠিকই আছে, প্রাইস অনুযায়ী খারাপ না। আট একশো আঠাশ জিবি যে ভেরিয়েন্টটা সেটার প্রাইস বর্তমানে বাইশ থেকে তেইশের মধ্যে, তো এই রেঞ্জে পেয়ে যাবেন। আর এটার যে ক্যামেরাটা সেটা কিন্তু ব্যাকের যে ক্যামেরাটা সেখানে ফিফটি মেগাপিক্সেলের মেন সেন্সর, আট মেগাপিক্সেল আলট্রা ওয়াইড, এবং ফ্রন্টের যে সেলফি শুটারটা সেটা কিন্তু থার্টি টু মেগাপিক্সেলের। পিকচার কোয়ালিটি মোটামুটি ভালোই ছিল। এটার অনেক রিভিউ দেওয়া আছে ইউটিউবে, আপনারা চেক করলেই পাবেন, তো সেগুলো দেখে নিতে পারেন ভালো একটা আইডিয়ার জন্য। আর ব্যাটারি এখানে পাঁচ হাজার এমএস পাবেন এবং ব্যাটারি ব্যাকআপও ভালো ছিল, তো কোনো রকম সমস্যার কথা না ইউজ করতে গিয়ে। চার নম্বরে যে সেটটা আছে সেটা একটু আগের হইতে পারে, আপনারা অনেকে বলতে পারেন যে দুই হাজার চব্বিশের সেট কেন সাজেস্ট করতেছি। সাজেস্ট করার মেন কারণ হচ্ছে এটা মার্কেটে অফিসিয়ালিও আসছে, এটা আনঅফিসিয়ালিও পাওয়া যায় এবং বেশ পপুলার সেটটা, এবং সেটটা দুই হাজার চব্বিশ হলেও এখন প্রচুর সেল হইতেছে এবং এর রিপোর্টও বেশ ভালো। সেটা হচ্ছে Redmi Note fourteen। এটা কিন্তু আমি বলতেছি ফাইভ জিটা, ফোর জিটা আপনারা অফিসিয়াল পাবেন, এটা আমি ফাইভ জির কথা বলতেছি। তো ফাইভ জিটা not try করবেন। এইটার প্রাইস বর্তমানে বিভিন্ন সময় যেটা দেখলাম খোঁজ খবর নিয়ে উনিশ হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশোর মধ্যে। তো ফার্স্ট আসি ডিসপ্লেতে, এখানে ডিসপ্লে হিসেবে পাবেন সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চের একটি অ্যামোলেড প্যানেল, যেটা ফুল এইচডি প্লাস রেজলিউশনের, এবং এইখানে রিফ্রেশ রেট ওয়ান টোয়েন্টি হার্জের পাবেন এবং এটার ব্রাইটনেস কিন্তু পিক যেটা সেটা আঠারোশো নিটসের মতো এবং এইচবিএম এ যেটা বারোশো নিটসের আশেপাশে। আর এখানে Corning Gorilla Glass five protection পাবেন। আচ্ছা, এটা লঞ্চ হয়েছে অ্যান্ড্রয়েড ফোরটিনে, এটা আরো দুই বছরের ব্যাকআপ পাবে, মানে দুই বছর হইলে তাহলে অ্যান্ড্রয়েড সিক্স পর্যন্ত যাবে। তো এটা এখনো কিন্তু রিলেটেবল এবং ইউজ করা যায়, কোনো সমস্যা নেই, এবং এর রিপোর্ট বেশ ভালো। এখানে এসওসিটাও বেশ পাওয়ারফুল মনে হয়েছে, Dimensity seven zero two five ultra use করা হয়েছে। তো এইটা মোটামুটি পাওয়ারফুল এসওসি, আমি মোটামুটি এটার মধ্যে গেমিং করছি, এই এসওসি আমি ইউজ করছি, জানি এই সম্পর্কে। এটার যে ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্টটা সেটাই কিন্তু আপনারা এই উনিশ হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো মতো পাবেন। আর অফিসিয়াল যেটা সেটা আমি বললাম না, কারণ সেটা ফোর জি ফোন, সেটা আর কি মানে ফিউচার প্রুফ না, কয়েকদিন পরে এটা ইউজ করতে পারবেন না, এসওসি খুব একটা ভালো না এটা। এর জন্য আনঅফিসিয়াল যে ফাইভ জিটা ওটা না ট্রাই করবেন, লাভে থাকবেন। আর এখানে যে মেইন সেন্সরটা ক্যামেরা, এখানে কিন্তু একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা হয়েছে, এখানে আট মেগাপিক্সেল আলট্রা ওয়াইড আছে এবং টু মেগাপিক্সেলের একটা ম্যাক্রো শুটার দেওয়া আছে। আর সামনের যে ক্যামেরাটা সেটা কিন্তু টোয়েন্টি মেগাপিক্সেলের। এখানে আপনারা পিকচার বলেন আর ভিডিও বলেন মোটামুটি ভালোই করতে পারবেন। ফোর কে সাপোর্ট নাই, তবে টেন এইটটি সাপোর্ট আপনারা পাবেন সামনে পিছিয়ে দুই জায়গায়। পিকচার কোয়ালিটি এর বেশ ভালো ছিল। এটা ইন্ডিয়ান গ্লোবালও পাওয়া যায়, ইন্টারন্যাশনাল পাওয়া যায়, কোনো রকম সমস্যা নেই। আপনারা যেটাই নেন ইউজ করার মতো সমস্যা দেখে নেই খুব একটা, রিপোর্টও খুব একটা নাই। তো ব্যাটারি দেওয়া আছে পাঁচ হাজার একশো দশ এমএইচ এর, আর চার্জিং ব্রিক বক্সেই থাকে, ফর্টি ফাইভ ওয়াটের দিয়ে দেয়। তো এটা ডিসপ্লেটাও বেশ ভালো, পারফরমেন্সও ঠিকঠাক আছে, ডিউ ডেট আজকে কোনো রকম সমস্যার কথা না এর যে এসওসিতে। আর এটার যে ব্যাটারি ব্যাকআপ সেটাও কিন্তু বেশ ভালো ছিল, ব্যাটারি লাইফও বেশ ভালো। পাঁচ নাম্বারের সেটটা রাখছি, সেটা মার্কেটে খুব একটা চলে নাই, ইদানিং দেখলাম এটা বেশ হাইপে আছে। আর এটার যে অল্টারনেটিভ আছে, মানে এটার সিমিলার দুইটা নামে আসছে, তাহলে তো বুঝতে পারতেছেন কোনটা কথা হয়েছে। এটাও পোকোর ফোন, তবে এটার যেটা অল্টারনেটিভ যেটা সেটা হচ্ছে রেডমি নোট ফোরটিন প্রো, যেটা রিভিউ চ্যানেলে আমি করছি। আর এটা হচ্ছে Poco X seven, only X seven, এটা ইন্ডিয়ান ভেরিয়েন্টের সেট। এটা কিন্তু আপনারা বেশ চিপ একটা প্রাইস পাবেন। এটার প্রাইস বর্তমানে একুশ থেকে বাইশের মধ্যে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন শপে। আর এটার যেহেতু আমি চাইনিজ ভেরিয়েন্ট যেটা রেডমি নোট ফোরটিন প্রো এটা রিভিউ করছি, চ্যানেলে আছে, তো আমার একটা আইডিয়া আছে এটা কিরকম। শুধু ডিফারেন্সটা হচ্ছে ক্যামেরাতে, ওইখানে দুইশো মেগাপিক্সেলের সেন্সর ইউজ করা হয়েছে রেডমি নোট ফোরটিন প্রোতে, আর এখানে মেন সেন্সরটা ফিফটি মেগাপিক্সেল, এতই ডিফারেন্স। আর ম্যাক্সিমাম সব জিনিস মোটামুটি সেম, আপনি ডিজাইন বলেন, এসওসি বলেন, ডিসপ্লে বলেন, প্রায় সবই সেম। শুধু ক্যামেরা সেকশনে একটু চেঞ্জ করছে, শুধু মেন ওইটা ছিল দুইশো মেগাপিক্সেল, এটা হচ্ছে ফিফটি মেগাপিক্সেল, এতটুকু ডিফারেন্স। তো এটার thickness eight point six mm, এখানে গরিলা গ্লাস ভিক্টাস টু এর প্রোটেকশন পাবেন। এর ডিসপ্লেটা হচ্ছে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চের অ্যামোলেড ডিসপ্লে, যেটা ওয়ান টোয়েন্টি হার্টজ রিফ্রেশ রেট আছে, যেটা কিন্তু এইচডিআর টেন প্লাস সাপোর্ট আছে। এর যে পিক ব্রাইটনেস এটা প্রায় দুই হাজার নিটসের কাছাকাছি, এইচবিএম যেটা বারোশো নিটসের মতো। তো আউটডোর ভিজিবিলিটি বেশ ভালো, ডিসপ্লে কোয়ালিটিও কিন্তু বেশ ভালো। আর ডিসপ্লেটা সাইড দিয়ে কার্ভ করা। আর এখানে এসওসি হিসাবে পাবেন MediaTek Dimensity seven three zero zero ultra, এটা ফোর এম ফ্যাব্রিকেশনের তৈরি এবং বেশ পাওয়ারফুল একটা চিপ। এখানে ইউএফএস টু পয়েন্ট টু দেওয়া হয়েছে। এখানে কিন্তু ভেরিয়েন্ট পাবেন কয়েকটা, আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন, এইরকম ভেরিয়েন্ট পাওয়া যায়। আর এখানে ক্যামেরা আছে তিনটা, মেন সেন্সরটা ফিফটি মেগাপিক্সেলের, আট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড এবং টু মেগাপিক্সেলের ডেপথ সেন্সর ইউজ করা হয়েছে। এখানে সেলফি যে শুটারটা সেটা কিন্তু টোয়েন্টি মেগাপিক্সেল ইউজ করছে। ক্যামেরা কোয়ালিটি ভালো আছে, আমি চেক করে দেখছি, এর ক্যামেরা বেশ আউটপুট ভালো পাইছি এবং এর ভিডিও কোয়ালিটিও বেশ ঠিকঠাক আছে। এখানে ইউএফএস টু পয়েন্ট টু, তো গেমিং নিয়ে কোনো ইস্যু এখানে পাবেন না, মোটামুটি গেমিং এটা ভালোই করতে পারবেন, ডে টু ডে টাস্ক সবকিছুই করতে পারবেন, কোনো রকম সমস্যা নাই। ব্যাটারি হিসেবে এখানে পাঁচ হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি ইউজ করছে এবং ফর্টি ফাইভ ওয়াটের চার্জিং ব্রিক বক্সেই দেওয়া আছে। তো এই সেটটা উইন উইন সিচুয়েশন আছে, মার্কেটে কতদিন অ্যাভেলেবল থাকবে আমি জানি না, তবে এটার প্রাইস রাইট now একুশ থেকে তেইশের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো একুশ থেকে তেইশের মধ্যে বাজেট হলে এটা দেখতে পারেন। তো আপাতত বিশ হাজার টাকার রেঞ্জে এই পাঁচটা সেট আমি বের করতে পারছি, যেগুলোতে এইচডি প্লাস অ্যামোলেড ডিসপ্লে এবং ব্যাটারি ব্যাকআপ ভালো, এসওসিটাও ভালো এবং রিপোর্টও ভালো। তো আপাতত এই পাঁচটা সেটই আমার কাছে বেশ মোটামুটি ভ্যালু ফর মানি মনে হচ্ছে। বিশ হাজার টাকার রেঞ্জে বেশ উইন উইন সিচুয়েশন সবার জন্য। আপাতত এই পাঁচটা দেখতে পারেন, নেক্সট লিস্ট চেঞ্জ হলে সেটার আপডেট ভিডিও পাবেন। তো আজকে ভিডিও পর্যন্তই, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক। আজকের মতো বিদায়।